আচ্ছা, আপনার স্বামীর নাম?
ওইখানে। আমার স্বামীর নাম রবিউল আলম শান্ত, বাড়ি থানাপাড়া।
বাড়ি কোথায়? থানাপাড়া। আচ্ছা, ঘটনা কি বলুন তো?
হুম। ঘটনা, আমার শাশুড়ি আমাকে একটা ফর্ম দিতে গেছে, তো আমি আমাকে বলছিল সকালে যে আমার জায়গায় গর্ত করতে হবে, ওই গর্ত করতে হবে। তাই আমি আমার আম্মুর কাছে বলছি যে আম্মু একটা গর্ত করে দিয়ে যান এখানে, এই গর্ত করতে বলছি। তাই সে আমাদের আর আম্মুর সাথে আর কথা কাটাকাটি হলো, আম্মুরে ধরে চারজনে মারলো।
কে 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 মারলো?
আমার সাইজা কাকা, সাইজা বৌমা আর ওই ছোট বৌমা, দাদি মিলে সবাই মারলো।
তাদের নামগুলি বলেন।
আমার কোলে বাবু ছিল, বাবুকে বাবু ছিল, তার উপরেও আমার ঘুষাইছে, নাক মুখ মাথা মুথা পাইছে ঘুষাইছে, এই যে খামচির দাগ।
মানে আমার বেটার বউর কাছে গেছিলাম একটা ফাইল দিতে। এখন ওরা আমার বেটার বউ বলতেছে, আম্মু আমার এখানে ওরা থালবাটি মাজতে দেবে না, থালবাটি মাজতে দেবে না, আমার এখানে ই দেবেন গর্ত, ঘরের সামনে গর্ত কেটে দেবেন, এখানে লেগে আমার থালবাটি মাজার জায়গা। আমি বলছি এখানে জায়গা আছে, গর্ত কাটা আছে, তোমার শ্বশুরই কাটিছে, ওই জায়গা তুমি থালবাটি মাজবা। এইটা নিয়ে ওরা আমার কাছে তুই বাড়িতে বাড়া, তুই এই বাড়িতে ঢুকতে পারবি না, তুই এনে কথা কর কিরা। তা আমি বলছি আমি এই বাড়ি যদি ঢুকতে পারবো না, এই বাড়ি তোরও অধিকার আছে, আমারও অধিকার আছে।
এই কথা কে বলতেছে আপনাকে?
আমার মাঝে সাজে দেওয়ারের বউ, সাজে দেওয়ারের বউ রত্না, রত্না।
তার নাম কি? সাজিদুরের নাম কি? হ্যাঁ, আচ্ছা,
আর এই কথা কয়াতে কয় কি তোর দিছি ধরে, আমি তার দে আমার দে, আমি আগে গেছি আর আমার ধরে মারিছে সব।
কে মারলো
এই যে লোহার একটা ফোনই আছে সেটা
আমার বাচ্চাটা কোলে
আপনাকে? মারলো কে?
আমার এই মাঝে সাজে দেওয়ারের বউ আর সাজে দেওয়ার স্বামী।
সাজিদুরের নাম কি? স্বামী মেয়ের স্ত্রী।
হ্যাঁ, এরা স্বামী আর স্বামীর স্ত্রী।
মারছে তো চারজনে মারছে, শামীম কাকার
আরো আরো আমার শাশুড়ি মারছে, আরো ছোট দেওয়ারের বউ মারছে।
কোথায় মারছে?
এই মাথার পাতলে মাথা চুল মন টানিছে, আর এই তাদের বাড়ি মারছে এখানে। আমার এই ঘাড় মারতে খুব টাটা ছিল, ইঞ্জেকশন করাতে এই স্যালাইন দেওয়াতে একটু কমছে।
এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন আপনারা?
এই বিষয়ে আমি বিচার চাই।
ওর মারলি পরে বাঁচে, আর আমার যদি ছোট বউ যদি আমরা দুইজন যদি ওর ধরি ও কি বাঁচতে পারে? তাহলে ও ফিরে চলে গেল কেন? আর এই জায়গায় তো শামীম জানেই না, আমার হাজব্যান্ড তো এখানে জানেই না। ও লাস্টে চলে যাওয়ার পরে ও এখানে আসে। আমি তো জানি ওই ও যে জিনিসটা আমি হাতে নিয়ে আসছিলাম ও আমার কাছ থেকে কারাকারি করে এইটা থানায় বলবে, বলে একটা বিরাট করে ইস্যু তৈরি করবে। তা সেই ইস্যু তৈরি করেছে মিথ্যা কথা বলে।
বলছে শিয়াব আর বড় ননদ দুজন মিলে গর্ত করে দিছে, তুমি ওই জায়গায় থালবাটা মাজবা, কে যায় দেখবো না। এই এক কথা দুই কথা ভাবি আর কি বলছে যে আমি কি বলছি তোমার এই কথাগুলো। এই বলার পরে আমি এই জায়গায় দাঁড়াই রয়েছি। মার বললাম কি আম্মু তুমি ওই জায়গাটা যাও না, দুই এক কথা শুনতে পারবে না, তুমি যাও। মা আবার ওদিকে চলে গেল মাঠের দিকে।
মাঠের দিকে আমি এখানে দাঁড়ায় আছি, আমার ছেলে ভাত খাবে, বলছে আমার ভাত খাওয়াই দাও, আমি যাবো ঘরের ভিতরে।
আমি বলেছি যে
আর দেখি কি সেই আপনার ওই বেড়ার মধ্যে মুখ খুঁজে সাজাবি ঠাসি ধরেছে, চুল ফুল পাইরে। আর এই যে এবারে একটা মেয়ে আছে শুভা, ওই ননদের মেয়ে আর কি, ও আছে লাভ দিয়ে চলে আসে, শিখতে পারতেছে ভাবি, দৌড় দেশে ছাড়াচ্ছে। আমি আবার যে ছাড়াতে গেছি, ছাড়াতে গেলে ওনার বিটার বউ, মানে বিটার বউ শান্তর বউ আমার চুল পাড়ে ধরছে। আমার চুল পাড়ে ধরলে আমি কোথায় চুল ছাড়ো, চুল ছাড়ে দিয়েছে, মানে আমি ধাক্কা দিছি আর কি, ধাক্কাতে ফেলে আমার চুল ছাড়াইছি, ধাক্কা দিছি মারতে।
ওর পর ফাঁকা দিয়ে ওর পেটে লাথি দিয়েছে,
আর ওর সাজি ভাবির পার ফাঁকা দিয়ে আমার করছে কি, আমার এই তলপেটে লাথি মারছে। কারণ আমি অনেক বড় একটা সিজারের মানুষ, আমি এখনো ঠিক আলে চলতে ফিরতে পারি না।
যেটা সেটাই বল, আর অত কিছু বলা লাগবে না।
তা সে লাথি মারছে, আমি আবার ভয়তে আমার গার মধ্যে কাঁপতেছে।
কি আপনাকে লাথি মারলো?
বড় যা বড় বউ পার ফাঁকা দিয়ে আমার পেটে লাথি মারছে, এই পেটে।
ওই যে বড় বউ
হচ্ছে চার পাঁচ মাস ধরে থানা কাছারি হচ্ছে, আমাকে ওই বাড়িতে উঠতে দেবে না। আমার তিনটা বাচ্চা, আমার হাজবেন্ড মারা গেছে, তিনটা বাচ্চা ছোট ছোট, সে বাচ্চা তিনটা নিয়ে আমি মনে করেন যে ভাসেই বেড়াচ্ছি একরকম। এইবার থানা কাছারি করতে করতে যখন থানা থেকে আমি রায় পাই নাই, তখন আমি কোর্টে গেছি। কোর্টে যা মামলা করছি। মামলা করার পরে এই তারপর থেকে এরা ওই বাড়িতে ঢুকতে, আজকে প্রথম ঢুকতে গেছে। আমি গত রবিবার দিন মামলা করছি, আজকে ওই বাসায় ঢুকতে গেছে। বৌমা রাতে বাসায় দিয়ে আসছে, দিয়ে আসার পরে আমার যা গেছে ওরা একটা ফর্ম দিতে, তখন ধরে শামীম, শামীমের ওয়াইফ, আমার শাশুড়ি জসিম, জসিমের ওয়াইফ ধরে মারছে।
মারধর আসলে ওই যে ওর বিটার বউ, ওর বিটার বউ কলের পরে থালা বাটি ঘুটি মাজতেছে, কারণ আমাদের তো জায়গা কম, ওইখানে জায়গা কম। আমি বললাম কি যে বৌমা তুমি এই এই জায়গায় মাজো না, ওই জায়গায় পরিবেশ করে দিছি মাজার ওইখানে, ওই জায়গায় মাজবা। ও যেদিন সেদিনে অনেকবার এরকমের এত থালাবাটি, একজন মানুষ এত থালাবাটি নিয়ে কলের পরে মাইজে পানি আমার দুয়ারের পথে ভেসে যায়। তা ও কথা শোনে না। তা আমি কিছু তুমি যদি ওই জায়গাও না মাজো, কলের পর তো পরিষ্কার করোই না, তাহলে তোমার এইখানে একটা ছোট করে গর্ত করে তোমার নিজের ইচ্ছা মতো তুমি এইখানে মাজো। সেইটা ওর হলো শাশুড়ির কাছে ওইটা বলতেছে, ওর শাশুড়ি ওই রকমের কাছে কি যে কে তোমার জন্য তো ওই জায়গায় গর্ত করা হয়েছে, তুমি ওই জায়গা। আমি কাছে এইবার তোমার বিটার বোর কাছে তুমি এবার জিজ্ঞাসা করো, আমি যে কথাটা বলেছি এইটা আসলে সত্যি না মিথ্যে। ওই জায়গা তো আমিও বলেছি যে এত কষ্ট করে কল চেপে চেপে ধোয়াচ্ছে, বালতি ভরে পানি নিয়ে যায়, ওইখানে মাঝে কি আমার পরিবেশটা হয়, আর এই কলের পরে সুজি রান্না ভাত এটা ওটা সমস্তটা ফেলানো হয়। তাই এটা দুই এক কথা এরকম বলতেছে। বলে যাওয়ার পরে ওরকম আমি বলছি তুমি যেই দিনকেই আসো বিটার বউ কি বলে না বলে সেই জন্যে তার কথা শুনে তুমি আমাদের সাথে এরকম যেদিন সেদিন এসে উল্টো পাল্টো কথা মতা বলে যাও। আমরা তো কিছু বলি না যে এই চক্ষু লজ্জা এসব এসব হবে বলে, সেই জন্য আমরা কিছুই বলি না। তা তুমি যেহেতু তোমার বিটার বউকে এখানে দিয়ে গেছো, আমাদের কাছে বুঝে দিয়ে গেছো, তাহলে আমরাই ওর দেখবো, তুমি আর এই কথা নিয়ে এই জায়গায় আসবা না, তুমি বাড়ি যাও।